নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আমি এখন এসে ছাদে, এখন বিকেল 5টা মতন বাজে। আর যে দুপুরবেলা চান টান করে জামা কাপড়গুলো ছাদে মেলা হয়েছিল, সেগুলো এখন তুলতে এসেছে, মেলা জামা কাপড়গুলো। আর যে তুলতে এসে আমি তো ছাদে উঠে দেখেছি এই যে জামরুল গাছটা, জামরুল দেখে তো অবাক, এত জামরুল ধরেছে গাছটাতে, মানে এত সুন্দর গাছটা দেখতে লাগছে, মানে খুবই সুন্দর দেখতে লাগছে। আমাদের তো জামরুল গাছ নেই, আর এখানে যে জামরুল গাছটা দেখে আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এত জামরুল ধরেছে গাছটা, জামরুলগুলো দেখতেও খুব সুন্দর, একদম পিঙ্ক কালারের গোড়াগুলো হয়েছে, এত সুন্দর দেখতে লাগছে গাছটা, মানে জামরুলে ভর্তি হয়ে গেছে। আর এত জামরুল একসাথে দেখে আমার তো ভীষণই আনন্দ হচ্ছে, সেজন্য আমি কয়েকটা করে ছবি তুলে নিলাম জামরুলের সাথে। আর কতগুলো জামরুল পেড়েওছি খাওয়ার জন্য, আর খাচ্ছিলাম, খুবই সুন্দর খেতে লাগছিল। আর জামরুলটা খুব ভালো খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জামরুলগুলো, আর প্রচুর ধরেছে গাছটা, গাছটা অনেক বড়, ছাদের উপরে উঠে গেছে গাছটা।
লোড়া
আর এই যে দেখেন জামরুলগুলো থোকা থোকা ধরা আছে, আর পাতার ভিতর ভিতরে প্রচুর জামরুল রয়েছে, দেখা যাচ্ছে না অত, কিন্তু মানে গাছের পাতার আড়ালে আড়ালে থোকা থোকা একদম জামরুল ধরে আছে গাছটাতে। আর এত সুন্দর জামরুলগুলো দেখতে লাগছে, মানে খুবই সুন্দর দেখতে, দেখে মন প্রাণ সব যেমন জুড়িয়ে গেল, এত সুন্দর জামরুলগুলো দেখতে লাগছে। কতগুলো জামরুল আমি তুলেও নিয়েছি, নিচে নিয়ে যেয়ে তারপরে রুমে বসে খাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো জামরুল আমি তুলে নিয়ে এসেছি খাওয়ার জন্য। এই যে মামি খাচ্ছে, আমি খাচ্ছি, দিদা খাচ্ছে, সকলে মিলে আর কি জামরুলগুলো খাচ্ছি। আর জামরুল একটা খুবই মিষ্টি পেকে গেছে তো, আর নুন আর মানে চিনি লঙ্কা দরকার হয়নি, কাঁচাই মানে পাকাই আর কি, কাঁচা নয়, পাকা তো জামরুলগুলো, সেগুলোই এখন খেয়ে নিয়েছিলাম। আর যে জামরুল খাওয়া হয়ে গেছে, আর এখন হয়তো বিকেলবেলা হয়ে গেছে বললাম তো আপনাদের। তো আমি এই যে দিদা ঘুমাচ্ছিল, উঠেছে ঘুমের থেকে সকালে উঠেছে, দিয়ে যে চুলটা ছাড়িয়ে দিচ্ছি, একটু বাজার দিকে বেরোবো বলে, বিকালবেলা একটু ঘুরবো, কারণ সারাদিন তো ঘরের মধ্যে রয়েছে সকলেই।
মামিকেও দেখাবে।
খাওয়া দাওয়ার পরের থেকে সকলে শুয়েছিল, ঘুমাচ্ছিল। আর এখন এই যে দিদার চুলটা বেঁধে দিচ্ছি আমি, চুলটা বাঁধা হয়ে গেলে তারপরে সকলে রেডি টেডি হয়ে আর কি বিকালবেলা একটু ঘুরবো সামনের দিকটায়, এই পাশেই আর কি ঘুরে বেড়াবো। আচ্ছা, সকলে এসেছে যারা, অনেকেই দেখেনি বাঁকুড়াটা দেখেনি, আর বাজারটাও দেখেনি, তোমার ছোটো মামিও দেখেনি, তো ওদেরকে নিয়ে যাবো আর কি ঘোরানোর জন্য। তাই সকলে রেডি হচ্ছে যে যার মতন করে। আর আমিও এই যে দিদাকে রেডি করে দিচ্ছি চুল টুল ছাড়িয়ে দিয়ে, আর আমি নিজেও রেডি হয়ে নেব।
এটাও এখানে আছে।
তারপরে আমরা একটুকুন বিকেলবেলায় ঘুরবো বাইরের দিকে, আর আপনাদেরকেও দেখাবো এখানে চারিপাশটা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আর এই যে সকলে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। সকালে বলতে আমি, আমার মামি, আমার দিদা, আর আমার মাসির মেয়ে, আমার মা, আর একটা দিদা আর আমার ছেলে, আমরাই বেরিয়েছি এই যে যাওয়ার জন্য। আর এই যে আমাদের ঘরের সামনেটা মাসিদের ঘর থেকে, আমাদের নয় মাসিদের ঘরের সামনেটা থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি রাস্তায়। আর এখন তো বিকেলবেলা, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে। এখানে পুকুর পাড়টা আছে সামনে, আপনাদেরকে দেখালাম। আর ঘুরে আসার সময় পুকুরের পাড়টাতে একটু বসবো, তখন দেখাবো আপনাদেরকে ভালো করে।
রাস্তাটা আর কি করবো,
আর এই যে মন্দিরটা তো দেখেছেন আগের ভিডিওতে, তো মন্দিরটা তো পাশেই, তো বেরোতে হলে এটাতে দেখতে হয়, আর এটা পাশ দিয়ে মানে পেরিয়ে যেতে হয়। তাই এই মন্দিরটা যেতে আসতেই রাস্তার ধারে পড়ে।
চলতেও লাগছে নাকি, ওরা এখন আসেনি।
আগের একটা ভিডিও তো আমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর এই যে এখন চলে এসেছি, এই যে যারা বাঁকুড়া আসেন তারা হয়তো এই জায়গাটায় অনেকেই চিনবেন, আর যারা বাঁকুড়া কোনোদিন আসেননি তারা এই জায়গাটাকে চিনবেন না।
যাচ্ছি বল, যাচ্ছি
এটা গন্ধেশ্বরী নদী, আর এই নদীটা বর্ষার সময় প্রচুর জল থাকে, আর একদম জলে একদম ভর্তি হয়ে যায়। আর এই যে এখানে লেখা আছে আমার প্রাণের শহর বাঁকুড়া, এই যে দেখতে পাচ্ছেন, সত্যি এটা আমাদের প্রাণের শহর বাঁকুড়া। তাই এইখানটাতে আমি একটু ভিডিও করে নিলাম আর ছবিও তুলে নিলাম, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে রাস্তাটা, এটা এই রাস্তাটা একদম সোজা চলে যাচ্ছে।
বাবু,
আর এখানে তিনটে রাস্তা আছে, এটা সতীঘাটের যে রাস্তাটা ওইখানটা এটা আর কি পড়ছে।
এই বেটা।
তো ওইখান থেকে তিন দিকে রাস্তা ভাগ হয়ে গেছে। আর আমার সঙ্গে যাচ্ছে আমার ওই যে দুই বোনের ছেলে আর মেয়ে, বোনপো আর বোনঝি দুজনের হাত ধরে নিয়ে যাচ্ছি, কারণ এই বাচ্চাগুলো খুবই দুষ্টু। বোনঝিটা এত দুষ্টু নয়, এই বোনপোটা খুবই দুষ্টু, চারিদিকে চলে যাচ্ছে, ছোটাছুটি করছে। সেই জন্য ওদেরকে হাতটা ধরে আমি আর কি রাস্তাটা পার করছি, কারণ এই রাস্তাটা খুবই ভিড় থাকে, মেন রোড তো।
হুম, একদিকে
এই রাস্তাটা তিনটা মোড়, তিন দিকে রাস্তাটা আর কি ভাগ হয়ে যাচ্ছে, আর সব দিক থেকে গাড়ি আসা যাওয়া করছে, আর মানে অনেক ভিড়। আর এই যে ঘুরতে ঘুরতে আমাদের অন্ধকার হয়ে গেছে, বাজার তো অন্ধকার হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, বাজারের মধ্যে যাচ্ছে। আর এই রাস্তাটা প্রচন্ড ভিড়, গাড়িতে দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়া আসছে। আর এই বাচ্চাগুলোকে যেন সাইড করে নিয়ে যাচ্ছি, আর ছোট ছোট বাচ্চা তো, ওদেরকে সাইড করে না নিয়ে গেলে হবে না। আর এই যে আমার মা আরো সকলেই আসছে একে একে, এই যে দেখতে পাচ্ছেন পেছনে। আর এত গাড়ির লাইট গুলো চোখে পড়ছে, তাকাতে অসুবিধা হচ্ছে। আর ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি একটা ফুচকা দোকানে, সকালে বলছে ফুচকা খাবো, আর এই যে ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি, তো ফুচকা এখন বানানো হচ্ছে। আসলে তো আমরা তো ফুচকা খেতে খুবই ভালোবাসি, সকলেই ভালোবাসে ফুচকা খেতে। আর ফুচকা দেখলে তো আর মানে না খেয়ে তো আর বেরানো যায় না, সেই জন্য ফুচকা দেখে ফুচকা গাড়িতে দাঁড়িয়ে গেছি। এখানে সকলে মিলে আর কি ফুচকা খাবে, যে যার মতন খাবে সে সেরকম আর কি অর্ডার দিচ্ছে। কেউ বলছে জল দিয়ে খাবো, কেউ বলছে, আমার ছেলে বলছে যে আমার বলছে শুকনো খাবে, সস দিয়ে খাবে। আর একটা বোনের মেয়েটা বলছে, ও বলছে জল দিয়ে খাবো। আর একটা বোনের যে ছেলেটা এসেছে ও আবার বলছে শুকনো খাবো। তো যে যার মতন খাবে আর কি, সে সেরকম আর কি ফুচকাওয়ালাকে বলে দিচ্ছে, রেডি করছে। আর আমি একটু চুরমুর খাবো, আমি ফুচকা খাবো না, আমি আবার বলেছি একটু চুরমুর বানাতে। তো ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে, আর চুরমুরও আমি খেয়ে নিয়েছি। যে যার ইচ্ছা মতন খাওয়া দাওয়া করে আমি আবার এই যে পার্কটায় চলে এসেছি বসার জন্য। আর সকালে চলে এসেছে, সবাই রুমে গেছে, আর আমি এখানে বসে আছি। আমি যাওয়ার সময় আপনাদেরকে বললাম না এখানটা একটু বসবো, সেই মতনই আমি আর কি এই যে পার্কটাতে বসেছি। পার্কের মাঝে বাচ্চাদের আর কি যে খেলার জায়গা সেইটাই আর কি, আর পুকুরের পাড়টা তো। আর রাত্রেবেলায় খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর এই গরমের মধ্যে বসে থাকতে খুবই ভালো লাগে। তো সকালে বাড়িতে গেছে, আমি বসে আছি। এখন তো ঘড়িতে প্রায় 7:45টার মতন বাজে, এখন রাত হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছি রাত্রেবেলায় পুকুরটা খুব সুন্দর দেখাচ্ছে, আমার তো খুব ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম এখানে একটু বসে তারপরে বাড়িতে যাব। তো সেই মতন আমি বসেছিলাম, বসে থেকে আর এই যে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো পরিবারের সকলের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, একসাথে খুবই কম আমাদের দেখা সাক্ষাৎ হয়, আর সকলে অনেক দূরে দূরে থাকে, সেই জন্যে এখন একসাথে হয়েছি। তাই একটু বিকালবেলায় বেরিয়েছিলাম, ঘোরাঘুরি করলাম আর চারপাশটা দেখলাম। অনেকদিন পরে আমিও এসেছি, আমিও অনেকদিন আসি নাই, তা আমিও এসেছি সেই মতন আর কি ঘোরাঘুরি করে। আর এই যে এখন রুমে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে জামরুল গাছটা একদম ঘরের পাশেই, তো এই জানলা দিকে হাওয়া ঢুকছে জামরুল গাছটাতে, খুব ভালো লাগছে। আর বাইরে থেকে এসে সবাই যে বসে রেস্ট নিচ্ছে, কারণ অনেকটাই সবাই হাঁটাহাঁটি করেছে সব, সেই জন্য এখন বসে বসে এই যে রেস্ট টেস্ট নিচ্ছে। তারপরে এখন তো ফুচকা টুচকা খেয়ে এলাম, তারপরে চাও খেয়েছে। বিকাল যখন বেরিয়েছিলাম ওখানে ভাঁড়ের সবাই বলে চা খেয়েছে। তো এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া এখন রাত্রেবেলায় একটু দেরি করে করবো আজকে। তাই এখন এই যে আমিও বসে পড়েছি, আর এই যে গরম করছিল, আর এই যে এসে পরে যে আমিও একটু শুয়ে পড়লাম। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকালেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।